হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে সবজি আমান্না করতে বসেছি, ঘর অন্ধকার চারিদিকে। সকাল থেকে মানে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সকাল থেকেই লাইট নেই, তো লাইট নেই, অন্ধকার হয়ে আছে। আর যেহেতু শীতকাল, এই শীতকাল বলতে এখানে তো শীত নেই, তবু শীত আছে, সকালের দিকে একটু ঠান্ডা লাগে। আর মেঘলা মেঘলা আছে, আর বাইরে রোদ যত থাকবে ঘরের মধ্যে উজালাটা আসে। তো আজকে মেঘলা মেঘলা বলে অন্ধকার লাগছে ঘর, পুরো ঘর অন্ধকার লাগছে। লাইট নাহলে আমার রান্নাঘরে দুটো লাইট জ্বেলে আমি সবজি আমান্য করি। আজকে অন্ধকারে সবজি আমান্য করছি, চশমাও পরেছি। তো এখন এই যে সবজি আমান্য করছি, আজকে শনিবার। আর আজকে দেখি কি রান্না হয়। পালং শাক আছে, পালং শাক এই যে, আর আমাদের প্রভু বলছে পালং শাক দিয়ে বাঁধাকপি দিয়ে একটা রান্না করি, সেইটা খুব পছন্দ। তো সেইটাই বলছে যে বানাতে। আর বাঁধাকপিও আছে, আর শীতের বাঁধাকপি আরে সব ভালোই হয় শীতের পালং শাক আরে। তো আজকে ওইটাই রান্না করব, আর একটা কিছু রসা হবে, ভাজা হবে, এইসব আর কি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে পালং শাক আমান্য করে নিয়েছি, আর এখন বানাবো বাঁধাকপি, আর যেগুলো লাগবে আর কি। তো আজকে তোমাদের সঙ্গে পালং শাকের সবজিটা রান্না করে শেয়ার করব। আর শীতের এই পালং শাক আর এইভাবে যদি রান্না করে সবাইয়ের খুব পছন্দ হবে, দারুণ টেস্টি হয়। তো আমি এইভাবেই বানাই, আমাদের প্রভুর খুব পছন্দ হয়। তো প্রথমে তেল দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সর্ষের তেল। আর আমাদের এখানে কচুনি প্রচুর শক্ত হয়, সেই জন্য কচুটা একটু হালকা লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, আর হচ্ছে বেগুন আছে, মূলো আছে। এখন দিয়ে দিচ্ছি এটা, একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, আর হলুদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন বাঁধাকপি দিয়ে দিচ্ছি, একসাথে সেদ্ধ হয়ে যাবে। বাঁধাকপিটা মোটা মোটাই আমান্য করেছি। এটা একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো ভালো করে, ঢাকা চাপা দিয়ে, যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। আর যাই হোক, লাইটটা চলে এসেছে।
সবজিগুলো বেশ ভালোভাবে যে সেদ্ধ করে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। এখন হচ্ছে এর মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকটা দিয়ে দাও। একসাথে এগুলো পালং শাকটা দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর পালং শাক খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য লাস্টে দিচ্ছি। তো এখানে এই যে পালং শাকটা শুধু মিশিয়ে নিচ্ছি। এখন এই যে এখন পালং শাকটা নরম হয়ে গেছে, তুলে নেব সবজিটা। তুলে রেখে আমি মশলাটা বানাবো। তো এখানে এই যে বড়িটা ভেজে রাখছি পালং শাকে দিতে। আর বড়ি একদম অল্প আছে বাড়ন্ত, সেই জন্য অল্প করেই বড়ি দিচ্ছি আমি। পালং শাকে বড়ি না দিলে ভালোই লাগেনি টেস্ট, মানে বড়ি দিলে টেস্টটা দারুণ হয়। আর মল্লিকা এদিকে আলু ভাজা করে মটর পনির করছে। মটর পনির, আজকে মটর পনির বানাচ্ছে অনেক দিন পর। এর মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন একটু। তো এই যে পাঁচ ফোড়ন দিয়ে একটু এই যে ভেজে নিচ্ছি আমি। এখন দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটো আর আদা কাঁচা লঙ্কা দিয়েছি, গলে গেছে টমেটো। এখন মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচের মতন জিরে গুঁড়ো, 1 চামচের মতন ধনে গুঁড়ো, ছোট চামচ, এরকম ছোট চামচে। আর দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চামচ হলুদ গুঁড়ো। কাঁচা লঙ্কা দিই কেন, আমাদের এখানে গুঁড়ো লঙ্কা ঝাল নেই, সেই জন্য কাঁচা লঙ্কাটা দিই। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো একটু জল দিয়ে। তো মশলাটা এই যে ভালোভাবে কষে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পালং শাকের সবজিগুলো। সব দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে।
তো পালং শাকের এই যে সবজিতে একটু জল দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর এখন আন্দাজ করে লবণটা দিয়ে দেবো। লবণ দিয়েছি যখন সবজিগুলো নাড়াচাড়া করি, তবু আবার এখন একটু লবণ দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিচ্ছি, পালং শাকে একটু চিনি দিতেই হয়। এটা একটু ঢাকা দিয়ে, সব সেদ্ধই হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে 2 মিনিটের মতন এটাকে বানিয়ে নেব। তো এই যে পালং শাকটায় আমি বড়ি দিতেই ভুলে গেছি, তো বড়ি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো তো 2 মিনিটের মতন। বড়িগুলো এই যে গুঁড়ো করে নিচ্ছি, দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের মতন, তাহলেই হয়ে যাবে পালং শাকটা একদম রেডি। লবণ চিনি আন্দাজ করে সব দেওয়া হয়ে গেছে। আর এইভাবে শীতকালে পালং শাকটা বানালে সবাইয়ের খুব পছন্দ হয়। পালং শাকের ঘন্ট তো অনেক রকম হয়, শুধু কচু আলু বেগুন মূলো দিয়ে, কিন্তু এই বাঁধাকপি আর দিয়ে করলে আরও ভালো লাগে। তো এখন এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমাদের প্রভু কীর্তন করছে। তো এইদিকে এই যে মল্লিকা আলু ভেজে আর মটর পনিরটা বানাচ্ছে, মটর দিয়ে আলু দিয়ে পনির দিয়ে এটা রান্না করছে। আর আমি পালং শাকটা শেয়ার করছিলাম বলে এই রেসিপিটা শেয়ার করতে পারিনি। আর মল্লিকা একদম এই সবজিগুলো রান্নার মাস্টার একদম।
আমি করিনি এটা একবার।
একবারও করানি তো? আমাদের অনেক দিন হয়নি এই মটর পনিরটা, আমার ছেলের খুব একদম পছন্দ, সেই জন্য আমি বলি এখন শীতের মটর উঠেছে আর সেইগুলো দিয়ে বানাও। তো এইখানে এই যে পালং শাকটা একদম রেডি হয়ে গেছে। আর মল্লিকা ওইদিকে কড়াটা সরিয়ে দিয়েছে, রুটি বানাবে, সেই জন্য ওইদিকে কড়াটা সরিয়ে দিয়েছে, হয়ে গেছে। আর এইদিকে মটর পনিরটা হচ্ছে, হয়ে গেলেই তারপরে ভোগের জোগাড় হবে আমাদের। তো এই দেখুন বন্ধুরা, পালং শাকের সবজিটা একদম রেডি। আমি থালাতে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর পালং শাক অল্প করেই দেওয়া হয়েছে, আর যেহেতু বাঁধাকপি আরে আছে সেই জন্য পালং শাকটা একটু খুব বেশি দিলে আবার এর মধ্যে বাঁধাকপির সঙ্গে মেকআপ খাবে নি, সেই জন্য পালং শাকটা অল্পই আছে। ভোগের জোগাড় করে দিয়েছি, প্রভু ভোগ নিবেদন করে দিয়েছে। তারপরে এই যে ফল নিয়ে বসে পড়লাম। আর এই রোদে বসে বসে, এখন শীতের রোদটা বেশ ভালো লাগে। আর এমনিতেই এখানে রোদ তো পাইনি বলতে গেলে, ভিটামিন ডি কম থাকলে এই রোদেই বসা। এমনিতেই আমার ভিটামিন ডি কম, আমি এখানে খুলে রেখেছি বলে গাড়ির প্রচুর আওয়াজ। আর এইখানে আমি রোদ যখন, এই শীতের রোদ এখানে বসি আর ভালো লাগে। তো এখানে বসে বসে এই যে ফলগুলো পাচ্ছি। আর সকালে এগুলো ভোগ নিবেদন করা হয়েছিল, অনেক কিছু আছে।
তো আমাদের ভোগ রান্না হয়ে গেলেই সবাই মিলে একটু এই ফল প্রসাদগুলো পাই, তারপরে সেই দুপুরে প্রসাদ পাওয়া হয়, যেটা ভোগ নিবেদন করা হয়েছে, এইটাও সকালে ভোগ নিবেদন। আর আজকে দেওয়া হয়েছিল, অ্যাপল দেওয়া হয়েছিল, কলা, আনারস, খেজুর। আর এই সময় খেজুর খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, খেজুর তো খুবই ভালো খাওয়া শরীর। তো আগে কি ফল পাবো এটা সবাই চলে এসো, আগে অ্যাপলটা খাই। তো এখানে আনারস এরকম করে এরকম করে বিক্রি হয়, এক পিস করে, এক পিস না, এরকম অনেক থাকে পিস করে, কাটিং করে। গোটা আনারস আনলে কাটতে বিরক্ত লাগে, আমার না করতে বিরক্ত লাগে। মিষ্টি আছে আনারসটা। কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে এই যে দুপুরের গোপীনাথের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আজকে ভোগ দর্শন করে নিয়ে আজকে শনিবারে কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে। অন্ন, ঘি, শসা, রুটি, লেবু, লবণ, এখানে জল, মটর পনির, আলু দিয়ে, আর রসা, পালং শাকের ঘন্ট, আলু ভাজা, পাঁপড় ভাজা, এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হয়েছে দুপুরে। আর আজ গোপীনাথের সিঙ্গার, আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, গ্রে কালার, খুব সুন্দর লাগছে গোপীনাথকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে অনেক কিছু হয়েছে, পালং শাকের ঘন্ট তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর কালকে লঙ্কার যে আচার বানিয়েছিলাম নিয়ে বসে পড়েছি আজকে, এটা দিয়ে দারুণ লাগে খেতে। তো সবাই চলে এসো প্রসাদ পেতে, মটর পনির, আলু ভাজা। আরে সবাই প্রসাদ পাওয়া গেছে, আমি এখন পাচ্ছি লাস্টে। কিরকম হয়েছে দেখি পালং শাকটা। পালং শাকটা দারুণ হয়েছে, শীতকালের এরকম পালং শাক বানালে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, এখন হচ্ছে যে এই যে সন্ধে হয়ে গেছে, আর সেই দুপুরে প্রসাদ পেয়ে আর ভিডিও করিনি। আর আমি হচ্ছে যে একটু মার্কেটে গিয়েছিলাম, আর মার্কেটে গিয়েছিলাম গিফট কিনতে, কেন কি কালকে মন্দিরে যাব, মন্দিরে জন্মদিন আছে, জন্মদিন একটা বাচ্চার জন্মদিন আছে। আর অনেক দিন মন্দিরে যাওয়া হয়নি, কেন কি অনেক দূর বলে মন্দিরে যাওয়াই হয়নি। সেই প্রতিষ্ঠা হয়েছিল বৈশাখ মাসে, তখন গিয়েছিলাম। তার মাঝখানে একবার জন্মদিনও কারো ছিল, সে তখন গিয়েছিলাম। আবার জন্মদিন আবার উৎসব আরে থাকলে যাই। আর আমাদের প্রভু আগে রবিবারে গিয়েছিল, তো সেই জন্য কালকে আবার জন্মদিন আছে এক ভক্তের মানে মেয়ের, তো সেই জন্য কালকে সবাই মিলে যাব, গিফট কিনতে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে যে সেরকম ভিডিও সেরকম কিছু করিনি, কেন কি পালং শাকের রেসিপি শেয়ার করেছি, এতটাই টেস্টি হয়েছিল, দুপুরে অনেকটা পেয়েছি প্রসাদ। তো রাত্রেও আছে পালং শাক হলে নি এত হয়ে যায়, এক কণা হয়ে যায় সবজি, অনেক কিছু দেওয়া হয় তো, তো সেই জন্য এক কণা সবজি হয়ে যায়। আর আমাদের প্রভু তো সেও তার খুব পছন্দ, তার এতটাই পছন্দ ওই সবজিটা, কি বলবো। তো পালং শাক, বাঁধাকপি আর এসব দিয়ে রান্না করলে তার খুব পছন্দ। তো সে বারবার বলবে পালং শাকের সময় পালং শাক এরকম করে রান্না করো। তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। তো এখন এই যে মল্লিকা রান্না করছে, আমি যে ভোগ নিবেদন। তো এইদিকে এই যে রান্না হয়ে গেছে, আর মল্লিকা আবার অন্ন বসিয়েছে, এই যে অন্ন রাতে অন্নও হচ্ছে, রুটিও হয়েছে, তো অন্ন হচ্ছে। আর অনেকটাই কে পালং শাক আছে, মটর পনির আছে, সেই জন্য আবার অন্নটা হচ্ছে। তো এই যে বাজার করতে গিয়েছিলাম, বাজার বলতে সবজি আর বাজার করার ছিল নি, তবু আমি দু একটা উঠিয়ে নিয়ে এসেছি। এই যে, আর গিফট কিনতে গিয়েছিলাম, তো আমি বলি সবজিও উঠিনি দু চারটা। ফল নিয়েছি এখানে, আর একটা ফুলকপি। এখন ফুলকপির প্রচুর ইয়ে, কিন্তু দাম যে কম তাও নয়, দাম আছে। কুঁদরি নিয়েছি, আর এখানে কুমড়ো নিয়েছি, সাদা কুমড়ো। ফুলকপিটা একটু ফুটা ফুটা দেখে নিয়েছি, ফুটা, আর পেছনটা এতটা বড় কি বলবো। এখানে ওজন হিসাবে ফুলকপি, এইটাই 500 গ্রাম। একটু ফুটা দেখেই কিনেছি, আমাকে এরকম ফুলকপি ভালো লাগে। আরেকটা জিনিস নিয়েছি একদম নূতন, নূতন মানে এই বছর। এইগুলো কি গোল গোল কুল, মল্লিকা বলছে কুল।
কুল।
কিরকম লাগছে কুলগুলো দেখতে?
আমার কাছে আছে।
আমি কুল এই অনেকে বলে সরস্বতী, হ্যাঁ টক কুল নয়, একটু একটু টক টক, এইগুলো টক টক মিষ্টি মিষ্টি লাগবে।
টক কুল নয় তো? আমার তো টকই মনে হচ্ছে কুলগুলো।
না না, তো এই কুলগুলো খেতে টেস্ট ভালো, আর টক খুব টক যে তা নয়, একটু মিষ্টি মিষ্টি টক টক, এই কুলগুলো ভালো লাগে খেতে। আর হচ্ছে যে পেয়ারা নিচ্ছি, একটা করেই পেয়ারা আনি, কেন কি পেয়ারা আনলে সব পড়ে থাকে। ড্রাগন ফ্রুট নিয়েছি, ব্যাস। আর হচ্ছে যে অনেকে বলে সরস্বতী পূজার পর কুল খেতে হয়, তো আমাদের তো যখন ইচ্ছা, যখন দেখতে পাবো মার্কেটে সেইগুলো তখনই নিয়ে নিই, কেন কি আমাদের গোপীনাথ খায় আগে। তো এখানে এই যে ছেলে প্রসাদ পেতে বসে পড়েছে, আর মল্লিকা হচ্ছে যে এখানে এই যে ব্রেড খাচ্ছে অ্যাভোকাডো দিয়ে, আর হচ্ছে যে মুড়ি। আর মল্লিকা এতটাই মুড়ি ভক্ত, কি বলবো, যখন ইচ্ছা মুড়ি নিয়ে বসে পড়বে। তোমার এতটাই ভালো লাগে? আর না বলছে পালং শাকটা দিয়ে খাবো, ভালো লাগে। তো বন্ধুরা সবাই প্রসাদ পেয়ে গেছে, আর ভোগ দর্শন করায়নি। এখন এই যে রাত্রে প্রসাদ পেয়ে একবারে সবাই প্রসাদ পেয়ে গেছে। আর তো দুপুরে যে পালং শাকটা বানিয়েছিলাম, তো আমি তো একদম সিম্পল টাইপেরই পালং শাক বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি এইভাবেই পালং শাকটা বানাই। তো এই পালং শাকটা আমি দিল্লিতেও বানিয়েছিলাম একবার আমার দিদি বাড়িতে গিয়ে, তো সবাইয়ের খুব পছন্দ হয়েছিল, খুবই মানে সবাই খুব পছন্দ করেছিল। তো আমি এইভাবেই বানাই, আমাদের সেই জন্য প্রভু বলবে এইভাবেই বানাতে। আর আবার মল্লিকার এতটাই পছন্দ হয়েছে, সে আবার বলবে দুপুরে রান্না করছি মা বেশি করে করবে, রাত্রে বেশি করে পাবো, রাত্রেও পাবো, মানে সেই জন্য এই যে মুড়ি দিয়ে পেয়েছে। তো এইরকম তো এতটাই ভালো লেগেছে, আমাকেও ভালো লাগে, আমিও পেয়েছি। আর তো আজকে হচ্ছে যে ভিডিওটা আর বেশি বড় করবো নি, সবাই প্রসাদ পেয়ে গেছে, বেশ বসে আছি, এবারে বসে বসে ভিডিওটাই শেষ করবো, আর কি করব। তারপরে আজকের ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।